আসসালামু আলাইকুম। আজকে সবচেয়ে বড় খবর, breaking news, ভাঙড়ে টিএমসি নেতা খুন, ভাঙড়ে টিএমসি নেতা খুন, রাজ্জাক খান খুন, ভাঙড়ে টিএমসি নেতা রাজ্জাক খান খুন, শওকত মোল্লা ঘনিষ্ঠ রাজ্জাক খান খুন। কারা খুন করলো, কে খুন করলো, খুনের কারণ কি, চলুন বিস্তারিত ভিডিও দেখতে থাকুন আর ঝড়ের গতিতে ভিডিওটি শেয়ার করবেন। চলুন বিস্তারিত ভিডিও। রাজ্জাক খান সে যখন ভাঙড় বিজয়গঞ্জ বাজার এলাকা থেকে দলীয় কাজের শেষে তালতাবেড়িয়া এলাকায় ফিরছিল, তাকে লক্ষ্য করে দুষ্কৃতীরা গুলি চালায় বলে অভিযোগ। তাকে গুলি করে খুন করা হয়েছে। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে শওকত মোল্লা ঘটনাস্থলে গিয়েছিল। এই ঘটনার সঙ্গে কারা জড়িত, কে বা কারা খুন করেছে, কারা জড়িত আছে, পুলিশকে তদন্ত করার আহ্বান জানিয়েছে শওকত মোল্লা। এটা কি রাজনৈতিক কারণ না অন্য কোনো কারণ আছে তা তদন্ত করার পরেই জানা যাবে। কিন্তু টিএমসি থেকে সরাসরি অভিযোগ, এই পিছনে আইএসএফ এর হাত রয়েছে। কতটা সত্য আইএসএফ এর হাত আছে কি সেটা তদন্ত শেষেই জানা যাবে। সেই তদন্ত শেষেই জানা যাবে কে বা কারা এই টিএমসি নেতা রাজ্জাক খানকে খুন করেছে। খুন করার কারণ কি, আসলেও কি রাজনৈতিক কারণ না অন্য কোনো কারণ থাকতে পারে, সেটা তদন্ত করার পরেই জানা যাবে। শুনুন বিস্তারিত ভিডিও। টিএমসি নেতা রাজ্জাক খাঁ খুন, ভাঙড়ে আইএসএফ কে সন্দেহ করছে টিএমসি নেতারা। সন্দেহ করার কারণ আছে, যখনই শাসকের কেউ নেতাকর্মী খুন হয় তখন বিরোধীর উপর দোষ চাপে। দোষটা চাপাবার আগে যখন পুলিশ তদন্ত করে আসল দোষীকে সামনে আনবে, সবাই সামনে আনবে, তখনই বোঝা যাবে কে খুন করেছে, রাজনৈতিক কারণ না অন্য কিছু কারণ আছে, তখনই বোঝা যাবে। আর আমি যতটা যতটা জানি আইএসএফ এর সেটা আদর্শ নয় যে মানুষ খুন করে রাজনীতি করবে। আমি কোনোদিন বিশ্বাস করবো না, কারণ ছোট ভাইজান সবসময় মিল মহব্বতের কথা বলে, কোনোদিন মারপিট ঝামেলার কথা বলে না। ঠিক আছে, তদন্ত হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, কারা খুন করেছে, কে খুন করেছে, সেটা সবার সামনে মুখোশ খুলে যাবে। চলুন ভিডিওটি এখানে শেষ করছি, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ঝড়ের গতিতে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।